হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from natural life. আমি নিয়ে এসেছি একটি সুন্দর রেসিপি। প্রথমে আমি নিয়েছি চিকেন ব্রেস্ট, এর সাথে দিয়ে দিয়েছি এক চামচ আদা পেস্ট, একটু লবণ দিয়ে আমি একটু বয়েলিং বয়েলে দিয়ে দিয়েছি। উঠিয়ে কাঁটা চামচের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি এবং একটি প্যানে বাটার দিয়ে বাটারটা মেল্ট করে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়েছি কাঁচা গ্রান যাওয়া পর্যন্ত। ভেজে এর পরে আমি এতে দিয়ে দিয়েছি ক্রেশ করে কেটে নেওয়া গাজর কুচি। এখানে প্রায় এক কাপের মতো দিয়েছি আমি গাজর কুচি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে আমি এতে দিয়ে দিব চিকেনের সেই কুচি করে রাখা, ছড়িয়ে রাখা চিকেন ব্রেস্ট। এর পরে আমি এতে দিয়ে দিয়েছি সুইট চিলি সস এক টেবিল চামচ, টমেটো কেচাপ এক টেবিল চামচ, লাইট সয়া সস এক টেবিল চামচ এবং একটু নেড়ে চেড়ে আমি লাইট সয়া সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিব আমি এক চা চামচ। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে চিলি ফ্লেক্স দিয়েছি আমি এক চা চামচ। দিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজটা আমি একটু পরে কাঁচা থাকার জন্য পরে দিয়েছি, আগে দিনই খেয়াল করেছো। এখানে আমি সবুজ কাঁচামরিচের কুচি দিয়ে দিয়েছি চার পাঁচটা এবং পেঁয়াজ পাতা কুচিও দিয়ে দিয়েছি কিছু। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি জিনিসটা। নেওয়ার পরে আমি এখানে মাঝখানে একটা হোলের মতো করে ওখানে বাটার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা উঠিয়ে রেখে তারপরও প্যানের মধ্যে বাটার দিয়ে হোয়াইট সসটা রেডি করতে পারো আলাদা। তো আমি শর্টকাটের জন্য এখানেই করে ফেলেছি একসাথে। তার জন্য আমি চুলাটাকে একদম মিডিয়াম লো আঁচে রেখে ওখানে বাটার দিয়ে বাটারের মাঝখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ময়দাগুলিকে ভেজে নিয়েছি। একদম কাঁচা ঘ্রাণ চলে যাওয়ার পর আমি এখানে ওয়া এক মগ দুধ দিয়ে দিয়েছি, ফ্রেশ মিল্ক দিয়ে ও একসাথে নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। তো তোমরা যারা দেখা শুরু করেছো অবশ্যই লাইক বাটনটা প্রেস করবে। লাইক বাটনটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবে এবং বেশি ভালো লাগে অন্যের সাথে শেয়ার করবে। এটা এটা খুবই মজার এবং টেস্টি একটা নাস্তার রেসিপি। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি খানিকটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে সবুজ পেঁয়াজ কুচি পাতা, স্প্রিং অনিয়ন যেটাকে বলে, দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কিছু মজারেলা চিজ দিয়ে দেব। এটা এতই অথেন্টিক এবং টেস্টি রেসিপি, আমি অবশ্যই সাজেস্ট করব তোমরা একবার হলেও বানিয়ে খেয়েও এভাবে দেখবে যে কতটা ভালো লাগে। আর আমার শরীরটা আসলে বেশি ভালো যাচ্ছে না, তাই ভয়েসটা হয়তো বা একটু অন্যরকম শোনাবে। আমার রেগুলার যারা ফ্রেন্ড আছো তারা অবশ্যই বুঝবে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখানে আমি কি হাফ কাপের মতো প্লেন ফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ময়দা নিয়েছি। ওটা পানি দিয়ে একটু হালকা করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি একটা বড় প্যাকেট। ব্রেডগুলিকে তোমরা এভাবে একটা স্লাইস করেও নিতে, একটা স্লাইস নিয়েও বানাতে পারো বা দুইটা স্লাইস একসাথে করেও বেলে নিতে পারো এভাবে। তো আমি তোমাদেরকে দুটোটাই দেখাচ্ছি। প্রথমে একটা স্লাইস কিভাবে নিয়ে বেলে নিয়ে আমি আমার নাস্তাটা বানিয়েছি সেটা দেখাচ্ছি। এভাবে করে একটি ছাঁচের মাধ্যমে বা ছুরির সাহায্যে বা যে কোনো কিছুর মাধ্যমে তোমরা একটা যে যে যার পছন্দ মতো ডিজাইন বানিয়ে নিতে পারো। ব্রেডটাকে এভাবে বেলে তারপরে ওই গোলাগুলিকে সুন্দর করে চারপাশে লাগিয়ে এভাবে দুই পাশ সিল করে একটু দুই হাতের সাহায্যে সিল করে দিলে জিনিসটা লেগে যাবে। আমি তোমাদেরকে দোনোভাবেই দেখাচ্ছি। এখানে আমি দুইটা ব্রেড একসাথে করে নিয়েছি, একসাথে আমি একটু জোর দিয়ে বেলে নিয়েছি, কারণ দুভাবেই এভাবে করলে আমার কাছে বেশি ইজি লাগে, কারণ একসাথে দুইটা কাজ হয়ে যায়, সময়ের একটু ইয়ে হয়, একটু জোরে চাপ দিতে হবে, তাহলে কাটটা ভালোভাবে হয়। এরপরে সুন্দর করে আমি দুটা ব্রেডকে আলাদা করে নিচ্ছি, নিয়ে কালো বাদামি অংশটা ফেলে দিয়ে আমি সুন্দর করে পুরটা দিয়ে দিয়ে দিচ্ছি। পরে চামচের সাহায্যে ওই সাদা ময়দার ডোটা, পাতলা ডোটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে এতে সুন্দর করে সিল করা, সিল হয়ে থাকে আর পুরগুলি বের হয় না, আর খুব ইজিলি বানানো যায়। এমন করেই আমি আমার সব কয়টা নাস্তা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে তারপর আমি আমি তোমাদেরকে দুভাবেই দেখাবো কিভাবে বানানো যায়। আমি এখানে অর্ধেক বানিয়েছি এয়ার ফ্রায়ারে, অর্ধেক বানিয়েছি তেলে ভেজে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। আর ফ্রেন্ডরা, আমার বন্ধুরা, তোমরা কিন্তু সব সময় ভিডিও ফুল ওয়াচ করবে, টেনে ওয়াচ করবে না। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, কখনো টেনে ওয়াচ করি না, এবং একটু দেরিতে হলেও আমি সবার ভিডিও দেখা কমপ্লিট করি, কমেন্টস অনুযায়ী যাই। আশা করি তোমরাও তেমন করবে। তো এখানে আমি পাতলা গুলে রাখা সেই ডোটার মধ্যে করে রাখা পুরগুলি ভালো করে লাগিয়ে তারপর ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়েছি। তো সাদা ডোর মধ্যে চারপাশটা লাগালে আর বের হয় না, পুরগুলি ভালো করে সিল হয় ভাজার পরে। দেখো আমি কিন্তু এভাবেই সব কয়টা কে রেডি করে রেখেছি। আমি এখানে এয়ার ফ্রায়ারে দিয়েছি, সামান্য একটু বাটার উপরে ব্রাশ করে দিয়েছি। একবার দেওয়ার পর দশ মিনিট পর আমি আবার বের করে আবার উল্টিয়ে আরেক পাশে বাটার ব্রাশ করে দিয়েছি। দেখো কতটা মচমচে এবং কতটা সুন্দর হয়েছে। আর এবার দেখো আমি তেলে ভাজছি, তেলে ডুবো তেলে দিয়ে সুন্দর করে ভালো ভেজে নিয়েছি। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে। তবে আমার কাছে মনে হয় যে তেলে ভাজাটা বেশি টেস্টি, আর এয়ার ফ্রায়ার স্বাস্থ্যসম্মত। দুইটার দুইটা ভিন্ন ইয়ে, যে যেভাবে খেতে চাও একবার হলেও তোমরা বানিয়ে খাবে। আসলে এই জিনিসটা না খেলে বোঝা যাবে না যে এটা কতটা টেস্টি। এভাবে বানিয়ে তোমরা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, সংরক্ষণ করে অনেক দিন রাখতে পারবে। এভাবে যখন হঠাৎ একজন গেস্ট আসে ভেজে দিতে পারবে, সবাই খুশি হবে এবং বাচ্চাদেরকে টিফিন দিলে বাচ্চারাও অনেক মজা পাবে খেয়ে। আমি এটা তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি গরম গরম ভিতরটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে জিনিসটা।
আর এভাবেই বানিয়ে খাবে। আল্লাহ হাফেজ।